হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদেরকে আগে একটি ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম আমি তিনটি চীনা হাঁসের বাচ্চা কিনেছিলাম 180 টাকা পিস। তো চীনা হাঁসের বাচ্চাগুলো বাসায় আনার পর আমি যখন বাইরে ছেড়ে দেই, ছেড়ে দেওয়ার পর তিনটি বাচ্চার মধ্যে একটি বাচ্চাকে কুকুরে কামড় দিয়ে আহত করে, তারপর ওই বাচ্চাটা মারা যায়। তো এটা অনেকটা দুঃখের বিষয়। তাছাড়া একটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমার এই বাচ্চাগুলো কিন্তু আমাদের আগের প্রাপ্তবয়স্ক চীনা হাঁসের সঙ্গে মিলে থাকে। তো আমার এই প্রাপ্তবয়স্ক চীনা হাঁসটি যেই জায়গায় যায়, এই চীনা হাঁসের বাচ্চাগুলো ওই একই জায়গায় যায়। তো চীনা হাঁসগুলোকে দেখানোর পর আমি আপনাদেরকে দেখাইতেছি এই ছাগলটি। তো ছাগলটি আমারই বড় ভাই কিনেছে 6000 টাকা দিয়ে। তো ছাগলটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ছাগল এবং এই ছাগলটিকে মাশাআল্লাহ যে খাবার দিয়ে দেওয়া হোক না কেন সুন্দরভাবে খায়। আর এই ছাগলটা 6000 টাকা দিয়ে যে কিনেছে, তো এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। তাহলে আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম।